মিষ্টি ডেজার্ট আইটেমের মধ্যে এমন কিছু কমন ডেজার্ট আইটেম রয়েছে যেগুলো খেতে অসাধারণ, আবার তৈরি করতে খুবই সহজ। তো আজকে এমনই একটা ডেজার্ট আইটেম আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয় অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই কমন একটি ডেজার্ট আইটেম, যেটা খুব সহজে অল্প উপকরণ দিয়ে ঘরে তৈরি করা যায়, তার সাথে রুটি দিয়ে যদি খাওয়া হয় তাহলে ভীষণ মজা লাগে।
এমনিতে তো খেতে অনেক মজা লাগে,
তো আজকে আমি সুজি দিয়ে রুটি খাবো বলে এই সুজিটা তৈরি করছিলাম। এটা একটু লিকুইড করতে চেয়েছিলাম দুধের পরিমাণটা বেশি দিয়ে। তো আমার বাচ্চারা বরফি আকারে খেতে চেয়েছিল, এজন্য এটা একটু দুধের পরিমাণ কম দিয়ে শক্ত করে তৈরি করে নিলাম। আর মিষ্টির পরিমাণটা নিজেদের ইচ্ছে মতো দিতে হয়, আর যেহেতু শক্ত করে তৈরি করতে হবে দুধের পরিমাণটাও সেই পরিমাণে দিয়ে একটু শক্ত শক্ত ভাব করে এই সুজিটা তৈরি করে নিতে হবে। আর এটা বরফি শেপ আনার জন্য সুন্দর মতো একটা ট্রে নিতে হবে, আর যার উপরে একটু ঘিয়ের প্রলেপ দিয়ে নিতে হবে যাতে করে সুজির বরফিটা খুব সহজে তুলে আসে। তো এই তো আমি ট্রের উপরে চামচ দিয়ে খুব ভালোভাবে এই যে সুজিটাকে সেট করে নিয়েছি। এখন এটাকে ফ্রিজে রাখা দরকার ছিল। তো আমি আবার যেটাই খাওয়ার জন্য রেডি করি, আমার বাচ্চারা অতিষ্ঠ হয়ে যায় তখনই সেটা খাওয়ার জন্য। আর আমি সব কিছু কিন্তু হুটহাট করেই রেডি করি, যেটা এখন ইচ্ছে হয়েছে এখন খেতে হবে এখনই তৈরি করি। তো এজন্য কিন্তু এটা ফ্রিজে রাখা হয়নি। ফ্রিজে রাখলে এটা আরও একটু শক্ত হয়ে যেত, তাহলে কাটতে আরও সুবিধা হতো। তো যাই হোক, এখানে আমি 5 মিনিটও রাখতে পারিনি, একটু ঠান্ডা হতে না হতে ট্রেতে সেট করে নিয়েছি। আর এই যে কেটে এখন পরিবেশন করছি। তো যাই হোক, অ্যাটলিস্ট কিন্তু খাওয়ার উপযোগী খাবার খেতেই পারলে হলো এমন একটা ভাব। আর এই তো এখন একটু পরিবেশন করে নিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ দিয়ে, যেটা সহজলভ্য, একেবারে ঘরে সচরাচর কিন্তু এই দুইটা জিনিস থাকেই সবার ঘরে। আর এভাবে যদি হুটহাট করে একটা ডেজার্ট আইটেম তৈরি করা যায় তাহলে মন্দ কিসের, আপনারাও কিন্তু একটু ট্রাই করে নিতে পারেন, খেতেও কিন্তু দারুণ লাগে। আর এই ডেজার্টটা কিন্তু একেবারে ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রাও কিন্তু ভীষণ পছন্দ করে, আর অনেকটা হেলদিও, কারণ এখানে কোনো রকমের আনহেলদি উপকরণ অ্যাড করা হয়নি। এখানে যা অ্যাড করা হয়েছে সেটা কিন্তু স্বাস্থ্যসম্মত, যেমন গরুর দুধ অ্যাড করেছি, সাথে চিনি। চিনিটা যদি কেউ স্কিপ করে এখানে গুড় ব্যবহার করতে চান তাও ভালো হবে, আরও কালারটা সুন্দর আসবে। আর সুজিটা তো থাকবেই, আপনারা যদি চান চাউলের সুজি ব্যবহার করতে পারেন, কিংবা বাজারে যে সুজিটা কিনতে পাওয়া যায় গমে সেটাও ব্যবহার করতে পারেন। এটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তো এই তো আমার মিষ্টি ডেজার্টটা একেবারে সিম্পল, কিন্তু খুব ভালো লেগেছে পরিবারের সবার কাছে, এটাই আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবারও। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।